নমস্কার, Taradham Dumdum থেকে তারানাথ তান্ত্রিকের শারদ শুভেচ্ছা। পুজো সবার আনন্দে কাটুক, কিন্তু আনন্দে কাটবে কি করে? আনন্দে কাটার জন্য যেটা দরকার সেটা হচ্ছে মনে শান্তি। আমার পাশে আমার এই দুজন বসে আছে, মায়ের ডাকিনী যোগিনী, আমার এসব কাজে লাগে। আজকে একটু মায়ের মন্দির থেকে বাইরে নিয়ে অনুষ্ঠানটা করছি। তার করার কারণ হচ্ছে যে আজকে সপ্তম হাউস রাহু নিয়ে বিচার করব, কিন্তু গত তিন চার দিন আগে জয়নগরে একটা ঘটনা ঘটে গেল, আবার একটা কুমারী চলে গেল। ন বছরের মেয়ে ধর্ষিতা এবং নির্যাতিতা, সাথে হত্যা। যে করলো ঘৃণ্য ষড়যন্ত্রকারী, যে হলো তার কেতু খুব অশুভ অবস্থায় রয়েছে, সে বুঝতে পারেনি হঠাৎ করে তার জীবনের এরকম একটা ঘটনা, সে কৈশোরটা এখনো পেরোতে পারেনি। এই চটিচাটা নেতাদের বড় বড় দুর্গাপুজো মাননীয় মাননীয়া ওপেন করতে যাচ্ছেন, ওখান থেকে বলছেন পুলিশকে ফোঁস করতে, কখনো বলছেন জাস্টিস ফর আরজিকর বললে মেরে ভেঙে দেবো। আর সব এই নেতারা বড় বড় পুজো করছে, সেখানে গিয়ে মোমবাতি লাগাচ্ছে। প্রত্যেকটা পুজো কমিটি থেকে তো ভালোই ইনকাম আছে, বিনা পয়সায় কি আর উদ্বোধন করতে কেউ যায়? কেউ যায় না বিনা পয়সা উদ্বোধন করতে। কিন্তু এই যে মেয়েটি মারা গেল, বাচ্চাটি মারা গেল, যার পূজা করি কুমারী পুজো, আমি আগের দিনও বলেছি রাহুকে ভালো রাখতে গেলে কুমারী পুজো করতে হবে। সে রাহুকেই হত্যা, রাহুই হত্যা করে দিচ্ছে কুমারীকে, মায়ের বিনাশ হয়ে যাচ্ছে। আমার কাছে আছে এই জিনিস কিন্তু, ঠিক আছে? তো বেশি পায়তারা করে লাভ নেই। তারানাথ তান্ত্রিক কিন্তু সব ব্যবস্থা করে রেখেছে। আমি আজ পর্যন্ত কোনোদিন ওই চটি চাটা নেতাদের মিছিলেও যাই না, তাদের মানে ঝান্ডাও ধরি না। আমার একটাই ঝান্ডা, সেটা হচ্ছে জয় মা তারা। তো এবার সপ্তম হাউস নিয়ে আলোচনা করছি। আমাদের এই যত রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী, সেসব টাকা, লক্ষ্মী ভাণ্ডার, সেই সব টাকায় এই পুজোর আগে পেয়ে গেছে, দু তিন তারিখে সবার টাকা ঢুকে গেছে। সব ডাক্তাররা যদি মনে মাল খেয়ে গাঁজা খেয়ে যদি আন্দোলন করতে পারে, তারা দেখছেন ডাক্তাররা নাকি মদ গাঁজা খেয়ে আন্দোলন করছে, তাহলে তার যুবশ্রী, কন্যাশ্রী আর লক্ষ্মী ভাণ্ডারের ভাতা নিয়ে মা বোনেরাও তো তাহলে মদ খেয়ে চটি চাটার নেতাদের পুজোয় ভিড় জমাচ্ছে। মানুষের মানে বিবেকটা কোথায় চলে গেছে। আমার বাড়ির লোকের, আমার ছেলেও বেরিয়েছে, আমি বললাম যে এই এই পুজো মণ্ডপগুলোতে যাস না, ওদের ভিড় বাড়বে, ওদের নাম ফাটবে, ওখান থেকে ওরা বারবার ভাষণ দেবে। হ্যাঁ, তো যাই হোক, আজকে শুনতাম আবার নাকি সন্দীপ রায় নাকি মেন অ্যাকিউজড, আর সব নাকি কাউকে পাওয়া যাচ্ছে না। জানি না কি হচ্ছে ভারতবর্ষের সংবিধান যিনি লিখেছেন তিনি ভুল লিখেছেন, না সুপ্রিম কোর্ট ভুল বলছে, না সিবিআই নোট খেয়েছে, কাউকে বিশ্বাস করা যাচ্ছে না, মানে করাপশানে ভরে গেছে। আমি চাই ইন্ডিয়া পাকিস্তানের এখন একটা বড় যুদ্ধ লাগুক, এই যুদ্ধটা লাগা খুব জরুরি দরকার আছে। তার কারণ ধ্বংস হয়ে যাক, ভারতবর্ষ ধ্বংস হয়ে যাক, পাকিস্তানও ধ্বংস হয়ে যাক, না থাকবে মুসলমান, না থাকবে হিন্দু, ঠিক আছে? ঘোমটার নিচে খ্যামটা নাচ দিয়ে তো কোনো লাভ নেই। তো সুতরাং সপ্তমে রাহু হচ্ছে ঘোমটার নিচে খ্যামটা নাচ দেয়, সপ্তমে রাহু হচ্ছে দশ বা দ্বাদশের পঞ্চম ঘর।
সপ্তম থেকে পাঁচ যোগ করে দিন, সাত আর পাঁচ বারো মানে দ্বাদশ। আপনার বিদেশ যাওয়ার রাস্তাটা কিন্তু সপ্তম। আপনার বাড়িতে যিনি যাকে নিয়ে সংসার করছেন তিনি আপনার সপ্তম। আপনি যাকে নিয়ে পরকীয়া করছেন তিনি আপনার সপ্তম। সপ্তম হাউস থেকে পরকীয়াটা বেশি জোরদার করা হয়। আমি এখনও বাঙালিকে বলবো, আমার বাঙালি ভাই বোনদের বলবো, এবারে পুজোটাকে একটুখানি রেস্ট দিন না, বাড়িতে থাকুন না। হেঁটে পা ব্যথা করে আর্থারাইটিস স্পন্ডালাইটিস বাড়িয়ে, হ্যাঁ, ট্রেনে ভিড় বাড়িয়ে, মেট্রোতে ভিড় বাড়িয়ে কী পুজো দেখতে যাবেন? ওগুলো একটা পুজো হচ্ছে নাকি? ওখানে ঠাকুর আছে? এখন তো ঠাকুর সব বিভিন্ন, মানে ঠাকুরই নেই, ঠাকুরের জায়গায় সব সিন। কে প্রাইজ পাবে, কে স্টার আনন্দের প্রাইজ পাবে, কে চব্বিশ ঘন্টার প্রাইজ পাবে, কে এই প্রাইজ পাবে, সব জায়গায় নোটের সেটিং, নোট আর নোট, নোট আর নোট, নোটের সেটিংয়ে সব জায়গা মানে পুরো একদম মানে কি বলবো, মানে আমার কিছু বলার নেই। আমার এটা প্রতিবাদী ভাষা, আমার প্রতিবাদী চরিত্র। আমি আমি সাপোর্ট করছি না, এবছরে দুর্গাপুজো আমি সাপোর্ট করবো না। মানে আমার বাড়িতে মা তারা রয়েছে, তাকে আমি দুর্গারূপে পুজো করি। উজ্জয়িনী মহাশক্তিপীঠ আছে তারা মায়ের। তো সেভেন্থ হাউস হচ্ছে আপনার পার্টনারশিপের ঘর, ব্যবসার ঘর, বা অপোজিট লগ্নে কেতু আছে। কিন্তু কেতুটা যদি লগ্নে থাক, সেভেন্থ হাউসে থাকতো, রাহুটা যদি লগ্নে থাকতো তাহলে অনেকটা বাঁচোয়া ছিল, তাহলে পরকীয়াটা হতো না। বউ যদি সংসারের হালটা ধরতো আর বর যদি ভেরুয়া পণ্ডিত হতো তাহলে মোটামুটি জীবনটা চলে যেত। কিন্তু সেভেন্থ হাউসের রাহু, সরি কাশি হচ্ছে, সেভেন্থ হাউসের রাহু আপনার সংসার করতে দেয় না। সেভেন্থ হাউসের রাহু একদম সংসার করতে দেয় না। সেভেন্থ হাউসের রাহু যদি আপনার কেন্দ্র হয়, চার সাত দশের মধ্যে যদি হয়ে যায়, কেন্দ্রপতি হয়ে যায়, তাহলে সে রাহু তুঙ্গস্থ হয়ে যায়। যদি আদ্রা শতভিষা সাথী নক্ষত্রে পড়ে যায় সেভেন্থ হাউসটা, তাহলে সেই হাজব্যান্ডের সাথে কখনো তার ওয়াইফও পেরে উঠবে না, আর ওয়াইফের সাথে হাজব্যান্ডও পেরে উঠবে না। সেভেন্থ হাউস হচ্ছে আপনার বড় বিজনেসের ঘর, সেখান থেকে আপনি বিদেশে ফ্লাইট ধরবেন। যাদের সেভেন্থ হাউস খুব ভালো, রাহু খুব ভালো রয়েছে, ওখানে দশ থেকে একুশ ডিগ্রির মধ্যে রয়েছে, তারা কী করবে, ইঞ্জিনিয়ারিং করে, তারপরে এমসিএ করে, বিসিএ করে, এমটেক করে তারা বিদেশে চলে যাবে। যাদের অশুভ রাহু, তারা এই পাড়ার মেয়েদের পেছনে লাগবে, ওই বৌদির আঁচল দেখবে, ওই বৌদির এই দেখবে, ওই দেখবে। এই সেভেন্থ হাউসের রাহুর এই স্বভাব। সেভেন্থ হাউসের রাহুরা বিয়ের অনেক আগে থেকে, ছোটোবেলা থেকেই পরকীয়া করে। যদি মেয়ে হয় চন্দ্র শুক্র হয়, সেভেন্থ হাউসের রাহু থাকে, তাহলে সে ছোটোবেলা থেকেই অনেক মানে সহবাস করে ফেলবে এবং তার কোনো প্রেম টিকবে না জীবনে, আর বিয়ের পরও কোনো বিয়ে টিকবে না। দুবার থেকে তিনবার ডিভোর্স হয়। এই জন্য বিদেশে যারা থাকে তাদের দেখবেন ডিভোর্সটা তাদের একটা ন্যাচারাল মানে জেনেটিক ব্যাপার। তাদের তিন চারবার ডিভোর্স না হলে তাদের স্ট্যাটাস মেনটেন হয় না। সেলিব্রিটির দু তিনটে বিয়ে না হলে তাদের স্ট্যাটাস মেনটেন হয় না। খেয়াল করে দেখবেন সেভেন থাউজেন্ড রাহু আছে। সেভেন থাউজেন্ড রাহু আমাদের মানে নিত্যনত্য সমাজে সেভেন থাউজেন্ড রাহু থাকলে আমরা বাঁচাবার চেষ্টা করি। আসলে লগ্নকে দেখি, পঞ্চমকে দেখি, নবমকে দেখি, সেখানে যদি কিছু রেকটিফাই করা যায় তাহলে সেভেন থাউজেন্ড রাহুকে আমরা ভালো রাখতে পারি। সেভেন্থ হাউস হচ্ছে আপনার দ্বাদশের পঞ্চম। এবার রাহুর একটা দৃষ্টি লগ্নে পড়ছে, একটা দৃষ্টি নবমে পড়বে, একটা দৃষ্টি আপনার সেকেন্ড সেভেনের আগে পঞ্চমে পড়বে। পঞ্চম মানে আপনার সন্তান, আপনার পাস্ট, আপনার কর্ম, আপনার ধর্ম, তার উপর পড়বে। নবম হচ্ছে তাই ভাগ্যের ওপর পড়বে, তাও ভাগ্য নিয়ে ছেলে খেলা করবে। আর সেখানে যদি কোনো রকমের দারিদ্র্য যোগ থাকে, সেভেন্থ হাউসে কারো রাহুর কোনো জাতক জাতিকার রবি শুক্রের নক্ষত্রে থাকলো, রবি শুক্র নক্ষত্রে থাকলো, সে বিশ্ব চিটিংবাজ হবে, মানুষকে কম পয়সা দেবে, ঠকাবে, হ্যাঁ, আর কাউকে মানে কাউ নিজের ছাড়া কাউকে ভালোবাসবে না। সেভেন্থ হাউসে রাহুর একটা বড় গুণ আছে, খুব স্বার্থপর হয়, নিজের নিজের ছাড়া কাউকে ভালোবাসতে পারে না, সে যেই হোক। আর একটা কথা বলি, যদি সেভেন্থ হাউসে কোনো পুরুষের রাহু থাকে, তার ওয়াইফের সারা জীবন চোখের জল ফেলতে হবে। সেই ভদ্রলোকটি সন্ধ্যেবেলা লুকিয়ে লুকিয়ে বলবে যে আমি যাচ্ছি ইয়েতে, দক্ষিণেশ্বর চলে যাবে বানেশ্বর, হ্যাঁ, বলবে ডাকুনি ডানকুনি যাবে, সেখানে মাঝখানে ঝাঁকুনি খেয়ে বাকুনি চলে যাবে। তো সুতরাং পুজো চলছে, চারদিকে একটু মাইক বাজছে। আজকে ভিডিওটা লাস্ট ভিডিও পুজোর, এরপরে পুজোর পরে ভিডিও করবো। সেভেন্থ হাউস বলে তো শেষ করতে হবে। তো সেভেন্থ হাউসে যাদের রাহু আছে তাদের বিয়ের আগে একবার ছক বিচার করে যদি ছেলে হয় তাহলে মেয়েদের সাথে বিয়ে দেবেন না, যদি মেয়ে হয় তাহলে ছেলেদের সাথে বিয়ে দেবেন না, সেই বিয়ে টিকবে না, তারানাথ তান্ত্রিকের ভবিষ্যৎবাণী। আমি যেটা বলি কানের পাশ দিয়ে যায়। আমার কাছে যারা এসছে কনসালটেন্সি করেছে তারা এখানে কমেন্টস দিচ্ছে, আদার্স লোক কমেন্টস দিচ্ছে, ভিউয়ার্স বাড়ছে। রাহু নিয়ে আমার আলোচনা, কেন আমরা রাহুর জগতে পড়ে আছি, আমারও রাহু কোনো না কোনো একটা ঘরে আছে। হ্যাঁ, আমার পাশে আমার আমার গার্লফ্রেন্ড, আর এ দুজনের গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, আর একটা চন্ডালের হাড্ডি আছে, একটা চন্ডালের হাড্ডি আছে, এটা দিয়ে আমি ঝাড়ি চালান করি। কেউ যদি বলে আমার স্বামী বিপদে চলে যাচ্ছে, মদ খাচ্ছে, মাতালি করছে, রেড লাইট এরিয়ায় যাচ্ছে, সংসার সন্তানকে পড়াশোনার খরচা দিচ্ছে না, আমি দাদা খুব বিপদে পড়েছি, আমাকে সুইসাইড করতে হবে, তখন আমি এটা ব্যবহার করি, এটা আমার দরকার লাগে। কিন্তু ওই টিভিতে নিয়ে বিজ্ঞাপন করি না, এই হাড় ফাড় দিয়ে লাগে না, দরকার লাগে লাগতেই পারে। সুতরাং তো কোনো পুরুষ এসে যদি বলে আমার বউ এরকম করছে, সন্তানকে দেখছে না, আরে ভাই তুমি কে? একটা মা, তুমি তোমার সন্তানকে জন্ম দিয়েছো, পৃথিবীতে নিয়ে এসছো, পরকীয়া করো। সুপ্রিম কোর্ট তো বলেই দিয়েছে পরকীয়া করো, মাননীয়া বলেই দিয়েছে পরকীয়া করো, তেলেভাজা শিল্প করো, তেলেভাজা শিল্প থেকে প্রচুর লাভ, এখন তেলেভাজা শিল্পে বিশাল profit, no investment full return. তো সুতরাং সেখানে সেভেন থাউজেন্ড যদি রাহু থাকে তারা তো করবেই। আর এই পুজোর সময় তো ছোটোবেলায় শুনেছি পুজোয় নাকি নতুন প্রেম আসে, নতুন জামা কাপড় আসে, নতুন অনেক কিছু আসে। এবার এবারে ট্রেন্ড হচ্ছে ধর্ষণ আসছে, এবার পুজোয় নতুন ট্রেন্ড এসছে, ধর্ষণ বেড়েছে, হ্যাঁ ধর্ষণ বেড়েছে, আর পরপর ধর্ষণ হচ্ছে। আর একটা ধর্ষণে আমি খুব সাপোর্ট করবো, যে কোন জায়গাটা, আমি জায়গাটার নাম বলতে পারছি না, মিডিয়াতে দেখেছি গতকাল রাত্রিরে, সেখানে দেখা যাচ্ছে যে ধর্ষণ যে করেছে, মানে ধর্ষণ করেনি, কীটনাশক খাইয়েছে পাশের বাড়ির বউকে বা পরকীয়াকে, আর তাকে লোকে গণপিটুনি দিয়ে মেরে দিয়েছে। একদম ঠিক কাজ করেছে। ইরান, সৌদি আরব এটাই হয়, একদম এনকাউন্টার। ভারতবর্ষে সংবিধান যদি আমাকে লিখতে দেয়, আমি রেপের একটাই সাজা বলবো, সেটা হচ্ছে এনকাউন্টার। যদি প্রমাণ হয়ে যায় যে হ্যাঁ এই রেপ করেছে, সবার সামনে তাকে এনকাউন্টার করে দাও, মাথায় গুলি করে মেরে দাও। কোনো রকম কোনো বিচার ফিচারের দরকার নেই, কোনো first track, second track, third track কোর্টে কোনো যাওয়ার দরকার নেই, রাজনীতি করার দরকার নেই। পুলিশ অফিসাররা প্রচুর টাকা খায়। পার্ক স্ট্রিটের এক পুলিশ অফিসার তারই সিভিক ভলেন্টিয়ারকে ধর্ষণ করেছে। তো সেই ধর্ষণের মধ্যে এবারে দুর্গাপুজো চলছে দু হাজার চব্বিশে, আমার তো আনন্দ করতে ইচ্ছা করছে না, আমি তো কোথাও বেরোইও না, আমার মায়ের পুজো ছাড়া আমি কোথাও বেরোই না।
তো আপনাদেরও বারণ করছি যে আপনারা এবারে পুজোটা শর্টকাট করুন, বাড়িতে বসে পুজো দেখুন। একশো ফুটের ঠাকুর হচ্ছে, দুর্গা ঠাকুর কখনো ভেবেছিলাম আমি একশো ফুট হবো, আমি মাটি থেকে থার্মোকলে চলে যাব, আমি তা মাটির মূর্তি আমি ভাঁড়ে চলে যাব, এই বোসপুকুরে পুজো হচ্ছে, এখানে পুজো হচ্ছে। সেভেন্থ হাউসে রাহু কোনো যদি জ্যোতিষের থাকে, আমার ধরুন সেভেন্থ হাউসে রাহু আছে, আমি একটা ইনস্টিটিউট করলাম, ব্যাগের ছাতার মতো একটা ইনস্টিটিউট বানিয়ে ফেললাম, তারাধাম ইনস্টিটিউট। এখানে জ্যোতিষ শেখানো হয়, সার্টিফিকেট দেওয়া হয়, মেডেল দেওয়া হয়। আর ওই ব্যাংকক, থাইল্যান্ড, মালা Myanmar, Bangkok, Thailand, Myanmar, Bangladesh আর নেপাল, এইখান থেকে কিছু ভাড়া করা জ্যোতিষকে নিয়ে আসে পয়সা দিয়ে, হ্যাঁ, তাদেরকে দিয়ে ইন্টারন্যাশনাল কনফারেন্স করায়। হ্যাঁ, বড় বড় যত ভাম জ্যোতিষ, ভাম জ্যোতিষ মানে হচ্ছে আমার থেকে যারা বড়, যাদের বয়স ষাট ঊর্ধ্ব, জ্যোতিষ জগতে পুরো পয়সা পিটিয়ে নিয়েছে, এখন আর তাদের কোনো কাজ নেই। ইউটিউবেও আসে কি অনেকে, অনেকে আসে না। কলকাতার বিভিন্ন জায়গায় হোর্ডিং দেখবেন, আমি এই সাধক, আমি এই রাজ সম্মান, আমি এই সম্মান পেয়েছি। তাদের দুটো করে বিয়ে, ফার্স্ট বিয়েটা চলে গেছে বা বউ মারা গেছে, আর সেকেন্ড বিয়েটা তার ওই ইনস্টিটিউট থেকেই একটাকে তুলে নিয়েছে। হ্যাঁ, ছাত্রী দেখলো যে আমার মাস্টারমশাইয়ের বয়স দিয়ে দেখার দরকার নেই, আমার দরকার মাস্টারমশাইয়ের সম্মান। হ্যাঁ, মাস্টারমশাই চলে জানলে আমার শাস্ত্রীর ওই শাস্ত্রীর ওয়াইফ, আর মাস্টারমশাই চাইবে যে তার যত সম্পত্তি আছে লোকের পেছন মেরে করেছে সেই সম্পত্তির উত্তরাধিকার, আবার সঙ্গে একটা বাচ্চাও নিয়ে নিচ্ছে যাতে উত্তরাধিকারটা, মানে কীরকম বুদ্ধিমান মেয়ে থেকে। সেভেন থাউজেন্ড রাহু, সে কি আর ছাড়বে শাস্ত্রীমশাইকে? শাস্ত্রীমশাই পুরো পয়সা খেয়ে নেবে। তো যাই হোক, এই ইনস্টিটিউটে যেসব মেয়েরা আসে তারাও খুব একটা খুব ভালো হয় না সেভেন থাউজেন্ড, ওখানে বসেই তারা প্রেম ফেম করে চালিয়ে যায়। খুব কম মেয়ে সেখান থেকে ভালো ডিপ্লোমা, সার্টিফিকেট, থিসিস এইসব জ্যোতিষে যারা করছে তারা কার কাছে জমা দিচ্ছে? ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে, ইন্ডিয়া গভর্নমেন্টের কাছে, কার গভর্নমেন্টের কাছে জমা দিচ্ছে? ওদের কাছে জমা দিচ্ছে, ওরা সার্টিফিকেট দিচ্ছে, ওরা মেডেল দিচ্ছে, ওরা শাস্ত্রী উপাধি দিচ্ছে। আপনারা তার ফেক ভিডিও দেখে তার পেছনে দৌড়াচ্ছেন কেন? হাজার হাজার টাকা বিড়ি বাঁধার কবচ দিয়ে পড়ছেন, এই করছেন, ওই করছেন, কোনো লাভ হবে না। সেভেন থাউজেন্ড রাহু মানে খুব কামুক হয়। চন্দ্র শুক্র মেয়ে যদি যদি হয়, সে যদি মেয়ে হয় তাহলে তো একদম ড্যাশ, তার নামের পেছনে ড্যাশ লেখাই থাকবে, আর যদি ছেলে হয় তার পেছনেও ড্যাশ লেখা থাকবে। চরিত্রহীন হবেই হবে, বিয়ে করেও কোনোদিন সংসারী হতে পারবে না। তার সবসময় নজর থাকবে রেড লাইট এরিয়ায় যাই, ওখানে একটা পছন্দ হচ্ছে না, আবার একটা স্পাতে যাই, সেখানে একটা পছন্দ হচ্ছে না, আর একটা ম্যাসেজ পার্লারে যাই, এই করে বেড়াবে। মানে পয়সা পুরো সব পরকীয়াতে উড়িয়ে দেবে। যদি সে ভালো পথে থাকতো, ছোটোবেলা থেকে গার্ড করা হতো সেভেন থাউজেন্ড রাহুকে। আমরা জ্যোতিষে কী করতে পারি? আমরা জ্যোতিষে ভাগ্য ঘোরাতে পারি? কখনো ঘোরানো যায় না, কিন্তু আমরা দিক পরিবর্তন করে দিতে পারি। আমরা অবশ্যই থার্টি পার্সেন্ট কাজ করে দিতে পারি, থার্টি থেকে ফর্টি পার্সেন্ট কাজ অবশ্যই করে দিতে পারি। কোনো মহিলা, আমার কোনো বোন বা কোনো দিদি, হাজবেন্ড যদি সেভেন থাউজেন্ড রাহু থাকে, সে পরকীয়া করে, সন্তানদের প্রতি তার কোনো যত্ন নেই, সন্তানের কোনো ভক্ষেপ নেই, সে অন্য মহিলার সংসার দেখতে ব্যস্ত, নিজে পারে না, আবার গায়ে যোগীকে ডাকে। তো সেই দিদি আর বোন আমার কাছে আসলে আমাকে কি করতে হবে? আমাকে এই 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 দুজনকে ব্যবহার করতে হবে ওই বৈদ্য মহিলার থেকে ছাড়ানোর জন্য। কান্নাকাটি করে লোকে। আর এই সুযোগটাই এই ভণ্ডতান্ত্রিক জ্যোতিষরা নিয়ে নিচ্ছে। কুড়ি হাজার লাগবে, পঞ্চাশ হাজার লাগবে, তারপরে আমার অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিন, ব্যাস আপনি আর খুঁজে পাচ্ছেন না। বা যাও বা সামনে পেলেন তারপরে ফোন ধরবে না, যাও বা ফোনে পেলেন, ভেতরে ঢুকতে পেলেন, বলবেন আপনার ওই খারাপ সেই খারাপ। সেভেন্থ হাউস থেকে বুঝতে হবে যেটা আপনার পার্টনারের ঘর, দ্বাদশের ঘর। দ্বাদশ হচ্ছে মোক্ষ লাভের ঘর, দ্বাদশ হচ্ছে জেল, মেন্টাল অ্যাসাইলাম। সেভেন্থ হাউসের মহিলা বা পুরুষরা পরকীয়া করতে করতে পঞ্চাশের পর সাইকেটিক হয়ে যায়, পাগল হয়ে যায়, পাগল হয়ে যায়, উন্মাদ হয়ে যায়, বদ্ধ উন্মাদ। আর চন্দ্র যদি খারাপ থাকে তাহলে রাস্তায় বেরিয়ে হাফ প্যান্ট প্যান্ট জামা খুলেই পাগলামি শুরু করে দেবে। সেভেন্থ হাউস কত ডেঞ্জারাস ঘর। সপ্তম ঘর, সপ্তম হচ্ছে কেন্দ্র, সেখানে রাহু যদি ভালো ডিগ্রিতে থাকে ভালো ফল দেবে, রাহু যদি রবির নক্ষত্র এনে নেয় খারাপ ফল দেবে, রাহু যদি চন্দ্রের নক্ষত্র দেয় গ্রহণযোগ দেবে। সেভেন্থ হাউসে রাহু যদি থার্ড হাউসের সাথে কোনো মতে কানেক্ট করে নেয়, থার্ড হাউসের কোনো নক্ষত্রের সাথে বা থার্ড হাউসের কোনো ঘরের সাথে যদি সেভেন্থ হাউস কানেক্টেড হয়, সেই জাতক বা জাতিকা নিজের আত্মীয় স্বজনের সাথে সেক্স করবে। সেভেন্থ হাউসের রাহু যদি থার্ডকে কানেক্ট করে, বাংলায় বলে দিচ্ছি, সেভেন্থ হাউসের রাহু যদি থার্ডকে কানেক্টেড করে তাহলে সে তার নিজের ভাই বোনের সাথেও সেক্স করে নেয়। কাকিমা, পিসিমা, মামি দেখতে সুন্দর, অল্প বয়স, কচি, সেক্স করে নেবে। ওসব কোনো তাদের দরকার হচ্ছে সেক্স করা। সেভেন্থ হাউসের রাহু মানে যেখানে পারবে সেখানে যাবে, সেখানে গিয়েও একটু চেষ্টা করে খুঁজে মেরে দেখবে যে আমি আমার মনের আশা পূর্ণ করি। যাতে অতৃপ্ত যৌন চাহিদা, বাংলায় বলা হয় অতৃপ্ত যৌন চাহিদা। যে অতৃপ্ত যৌন চাহিদা সেভেন্থ হাউস থেকে আপনি ব্যবসায় যদি ইনভেস্টমেন্ট করেন, এখানে রাহু যদি ভালো ডিগ্রিতে থাকে, রবি যদি তুঙ্গস্থ থাকে, বুধ যদি ভালো থাকে, তাহলে সে বড় ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবে, সেভেন্থ পার্টনারশিপ হবে। আর যদি খারাপ থাকে পার্টনারশিপ ব্রেক হবে। যদি চতুর্থর সাথে সেভেন্থ হাউসে রাহু কানেক্ট হয়ে যায়, চতুর্থ আপনার সুখস্থান, যে আমি যে বসে আছি যেখানে, যেটা আমার সুখস্থান, এর সাথে যদি রাহু কানেক্টেড হয়ে যায়, এখানে বসেই পয়সা রোজগার করবে। আর যদি তার রাহু ভালো না থাকে, স্বর্ণ ছাড়া যোগ থাকে, অঙ্গারক যোগ থাকে, তাহলে সে কী করবে? সারাটা জীবন পয়সা বাইরে উড়াবে, বাইরে ব্যবসা করতে যাবে, ও লোভে পা পড়বে, লোভে পা পাপে মৃত্যু করে লাস্ট জীবনে পঁয়তাল্লিশ ছেচল্লিশের পর তার তখন বোধোদয় হবে যে আমি এবার একটা কিছু করি। রাহুর ফল পেতে গেলে আপনাদের অনেক কষ্ট করতে হবে। রাহুর সুফল পাওয়া এত চারটিখানি ব্যাপার না, রাহুর সুফল পাওয়া এত চারটিখানি ব্যাপার না। যত নেতা মন্ত্রী আছে সেভেন থাউজেন্ড রাহু থাকলে তারা নেতৃত্ব করবে। আবার তাদের যদি সুন্দর I A S officer, I P S officer, আমলা বা তাদের বউ বা বড় বড় ইনস্টাগ্রামে যেসব মডেল দেখেন, সেসব মডেলারদের নিয়ে যখন বাইরে তারা কনফারেন্স করতে যাবে বা বাইরে বিদেশ সফরে যাবে, তাদের নিয়ে শুয়ে পড়বে। সেভেন থাউজেন্ড রাহুর মন্ত্রী বা আমলা যারা আছে, আইপিএস তো হতেই পারে, তার সেভেন থাউজেন্ড রাহু থাকতে পারে না। কোনো আইএস অফিসারের সেভেন থাউজেন্ড রাহু থাকতে পারে না, কোনো মন্ত্রী সেভেন থাউজেন্ড রাহু থাকতে পারে না, কোনো অভিনেতা সেভেন থাউজেন্ড রাহু থাকতে পারে না। আমরা তো ম্যাক্সিমাম অভিনেতাকে দেখি মালদ্বীপ, মরিশাস, মরিশাস, থাইল্যান্ডে গিয়ে হাফ প্যান্টের থেকে আরও ছোটো যে প্যান্ট সেই পরে সমুদ্রে ভাসছে। তার দু তিনটে বিয়ে অলরেডি কলকাতায় হয়ে গেছে। তার মুখটাই পাঁচের মতো দেখতে, কি অভিনয় কমেডি করে নাম জানি না, বা বিচ্ছিরি দেখতে, মুখটাই বিচ্ছিরি দেখতে, এখন নাকি গালে মাংস লেগেছে, তাকেও তো দেখা গেছে টিভিতে। তো দুর্গাপুজো আনন্দ করার কিছু নেই। সেভেন থাউজেন্ড রাহু যতক্ষণ না আপনি ঠিক করবেন, অতৃপ্ত যৌন চাহিদা, অতৃপ্ত বাসনা, প্রচুর খিদে, টাকার লোভ, আর লগ্নে কেতু কিছু বলতে পারে না, দিকভ্রান্ত হয়ে যায়। কিন্তু কেতু যে নোটিংটা করে পাঠাচ্ছে, সেই নোটিংটা forty five to forty nine আপনাকে একদম, মানে আমি তো এই ডান্ডাটা যেটা আছে আমার এই চন্ডালের হাড্ডি, এর থেকেও মোটা যদি কিছু বাঁশ থাকে আপনার পেছনে একদম ভেজলিন দিয়ে ঢুকিয়ে দেবে। যদি তখন শনির সাড়ে সাতি পড়ে বা শনির ঢাইয়া পড়ে, সেভেন থাউজেন্ড রাহু যাদের আছে, কখনো শনির সাড়ে সাতি বা ঢাইয়া পড়লে সুইসাইড করে নেবে, বাঁচবে না। তখন তার মনে পড়বে অতীতগুলো, সংসার ছেড়ে বাচ্চা ছেড়ে চলে যাচ্ছে, জন্ম দিয়েছে যাকে তাকে ছেড়ে পালিয়ে যাচ্ছে। প্ল্যান করছে যে আপনারা তুমি আর আমি এখানে মিট করবো, বলছে তোমার ছেলে, আমার ছেলেকে দেখার জন্য আমার বউ আছে, আর বউ জিজ্ঞেস করবে তোমার মেয়ে, আমার দেখার বাবা আছে, আমরা তো এখন পালাই, পালিয়ে গিয়ে কী করবে সে তো জানি না। আর ওই ভৈরবী সাধনা সেভেন থাউজেন্ড রাহু, ওই সোনারপুরের দিকে বা ওই কি ওখানে বড় গুরু গুরুদেব আছেন, খুব নাম করা ইউটিউবে, ওখানে একজনের সাথে আমার পরিচয় ছিল, তার সেভেন থাউজেন্ড রাহু। সে প্রথম বিয়ে করলো, বিয়ে করার পর হাজব্যান্ডকে তাড়িয়ে দিল, একটা ফ্ল্যাট নিল, ফ্ল্যাটটা পেলো, তারপরে সে গুরুদেবের দীক্ষা নিল, দীক্ষা টিক্ষা নিয়ে গুরুদেব ওখানে তাকে একটা ভৈরব দড়ি দিল। সে ভৈরবের সাথে দু বছর খুব ভৈরবী করলো, ভৈরবী সাধনা করলো। আবার তার ফেসবুকে নাম দিয়েছে, আমি তার সঙ্গে কদিন কথা বললাম, হাসছিলাম, মনে মনে দেখছিলাম। আমাকে বলছে আমার সাথে ভৈরবী সাধনা ভৈরবী সাধনা হয়েছে, সে তারাপীঠে গেছে, আমাকে এখন বান মারছে, এই মারছে, মানে দু বছর সে ভালো মতো ভোগ করে নিয়েছে। এই বাচ্চা আবার গুরুদেবের কাছে গেছে, ওই ভৈরব তো চলে গেছে। গুরুদেবের কি খেলা দেখুন, গুরুদেব যাওয়ার সময় হয়ে গেছে, সে গুরুদেব আবার যে না তোকে আবার এর সাথে হাত দিয়ে হাতে হাত মিলিয়ে দিল, আবার একজন ভৈরবের সাথে হাত মিলিয়ে দিল, এ তোকে সারা জীবন দেখবে, ঠিক আছে। তো এই যে আবার সারা জীবন দেখবে, এর আবার বউ আছে, তার বউ বলছে ঠিক আছে আমি মেনে নিচ্ছি, তুমি পনেরো দিন ওর কাছে থাকো, পনেরো দিন এর কাছে থাকো। ভৈরবী সাধনা হচ্ছে সেভেন থাউজেন্ড রাহু। ভৈরবী সাধনা কী জিনিস জানেন? ভৈরবী সাধনা কী জিনিস? ভৈরবী সাধনা নিজের ওয়াইফকে নিয়েও করা যায়, তার জন্য কোনো অন্য মেয়ের দরকার পড়ে না। ভৈরবী সাধনা করার জন্য আপনাকে সব সাধনা করতে হবে, চিতা সাধনা করতে হবে, আপনাকে সাম্রাজ্য দীক্ষা নিতে হবে, আপনার নিজের সেক্সের ওপর কন্ট্রোল করতে হবে, যৌন চাহিদা কমাতে হবে, নিরামিষ খেতে হবে, ব্রহ্মচর্য পালন করবে। আপনার সামনে যে ভৈরবী থাকবে তাকে দেখলেই যদি আপনার হামতুম কামড়ে মে বান্ধ চাবি খোঁজায়, তাহলে তার ভৈরবী সাধনা হলো না, ওটা তো ড্যাশ সাধনা হয়ে গেল। আর সেভেন থাউজেন্ড রাহুর লাস্ট যে পরিণামটা হয় সেটা একটা বিখ্যাত গান আছে, সীসা হো ইয়া দিল হো আখির টুট জাতা হয়। যতই প্রেম করো সীসা হো ইয়া দিল হো আখির টুট জাতা হয়। একজন খুব ভালো অভিনেত্রীর গলায় এই গানটা আছে, গানটা আমার খুব ভালো লাগে। যখন সেভেন থাউজেন্ড রাহু আমার কাছে আসে যে আমার প্রেম ভেঙে যাচ্ছে, সম্পর্ক টিকছে না, যাকে ভালোবাসতাম সে এখন আর আমাকে পাত্তা দিচ্ছে না, একটু বশীকরণ করে দেবে? যদি আমি বশীকরণ তখনই করব যদি একটা সংসার ভেঙে যায় কোনো ছেলের জন্য, তার ওয়াইফ বা তার বাড়ির লোক যদি আমার কাছে আসে, তাহলে অবশ্যই আমি বশীকরণ বা করে দেবো বা বিদ্বেষণ করে দেবো যাতে তার সংসারটা বাঁচে। কিন্তু কেউ যদি সেভেন থাউজেন্ড রাহু দিয়ে রোজগার করার জন্য বশীকরণ করতে আসে আমার কাছে, যে ওকে করে দিন, ওর থেকে কিছু টাকা পাবো, আমার একটা ফ্ল্যাট দরকার, আমার স্পাতে যাওয়ার দরকার, আমার চুল বড় বড় করা দরকার, আমার এই দরকার, আমার ওই দরকার, তাকে আমি কি করব, ফিসটা নিয়ে তারপরে তাকে উত্তর দেবো। নোংরা কোনো কাজ তারানাথ তান্ত্রিক করে না, আমার কাছে আসবেন না, পরিষ্কার বলে দিলাম, কোনো নোংরা কাজ নিয়ে আমার কাছে আসবেন না। যদি সংসার ভেসে যায়, যদি বাবা অন্য পথে চলে যায়, তার মা বা তার ছেলে যদি আমার কাছে আসে, মায়ের কাছে যদি আত্মসমর্পণ করে, মা যদি আদেশ দেয়, আমি অবশ্যই সেই দিদি বা বোনের জীবন আমি বাঁচিয়ে দেবো। অন্তত তার স্বামীকে তাকে আমি ঘরে ফিরিয়ে আনবো, এটা আমার গ্যারেন্টি রইল। তবে তিন দিনে বশীকরণ হয় না, ছ দিনে হয় না, সময় লাগবে। সময় নিয়ে, সময় ধৈর্য ধরে কাজ করবেন। আপনাদের বিধিবাধা কবচও দেবো না, গাধার পিঠে চাপিয়ে তারা পিঠেও নিয়ে যাব। কারো সংসার বাঁচাতে যদি আমাকে বিদ্বেষণ করতে হয়, স্তম্ভন করতে হয়, উচাটন করতে হয়, আমার গুরুর আদেশ যে কারোর বিরুদ্ধে উচাটন বা মারণ করবে না। আমি কিন্তু বগলা সাধনা করি, উচাটন মারণ করাটা আমার কাছে কোনো ফ্যাক্টর নয়। আমি আমার শত্রুকে বাঁচিয়ে রেখে তার মৃত্যু দেখতে ভালোবাসি। আগের দিন ষষ্ঠে বলেছি যে আমি আমার শত্রুকে বাঁচিয়ে তার দগ্ধে দগ্ধে মরতে দেখতে ভালোবাসি। শত্রুকে আমি গলা টিপে মারব। এই হচ্ছে, একে আমি যদি পাঠিয়ে দিই, একে যদি পাঠিয়ে দিই, এই হচ্ছে আমার শত্রু রাতের ঘুম কেড়ে নেবে, জানেন? এর কাজ কি? তাকে ঘুমোতে দেবে না, সারা রাত আমার শত্রু জেগে থাকবে, অনিদ্রা হবে, ইনসোমিয়া করে দেবো, তার জীবন পুরো শেষ করে দেবো যদি আমার লেজে পা দেয়। এক ছোবলে ছবি মারবো এখানে, লাশ পড়বে তারাপীঠে। যদি আমার পেছনে কেউ লেগেছে, মারবো এখানে, লাশ পড়বে তারাপীঠে। আমার নাম তারানাথ তান্ত্রিক।
ভাম অ্যাস্ট্রোলজাররা সব দুটো করে বিয়ে করে নিচ্ছে, ইনস্টিটিউট বাজাচ্ছে ব্যাঙের ছাতার মতো, কলেজ স্ট্রিট থেকে মেডেল কিনছে, প্রিন্ট করছে। দেখবেন ওখানে গিয়ে ভালো ভালো খাবারের বুফে দিচ্ছে পনেরোশো টাকা, দু হাজার টাকা। এক একটা অনুষ্ঠানে দেখবেন কত লোক হয়, বা ভাষণ দিচ্ছে, স্টেজে উঠে মেডেল দিচ্ছে, সব পেছনে গট আপ কেস আছে। তো সুতরাং এরকম চিটিংবাজি করে মানুষকে ঠকাবেন না। মানুষকে ঠকালে নিউটনের থার্ড লটা মনে রাখবেন যে প্রত্যেক ক্রিয়ারই সমান ও বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি আজকে আমাকে ঠকাচ্ছেন, আমাকেও একদিন কারো কাছে ঠকতে হবে। আপনি আজকে আমাকে গালাগালি দিচ্ছেন, আপনাকেও একদিন কারো কাছে গালাগালি দিতে হবে। যদি সেভেন থাউজেন্ড রাহু, আমার মা বা বোনদের বলছি, স্বামী যদি খুব বাড়াবাড়ি করে, তার কাছ থেকে সরে গিয়ে তোমার গুরুত্বটা বুঝিও, তুমি দূরত্ব বাড়িয়ে গুরুত্ব বোঝাও, তবে তোমার স্বামী টনক নড়বে। আর সেই স্বামী যখন আবার লাত খেয়ে ওই মহিলার কাছ থেকে তোমার কাছে ফিরে আসবে, তখন শত্রুকে কখনো সঙ্গে সঙ্গে অ্যাটাক করবে না। এটা আমার মানে আইডিওলজি। শত্রু মেরে যাক তোমাকে, তুমি সহ্য করে নাও। ছ মাস বাদে, এক বছর বাদে সে যখন ভুলে যাবে, তাকে নিয়ে আসবে বাড়িতে, তাকে ভালো ভালো কথা বলবে, তুমি ভাববে যে তার প্রতি তোমার কোনো রাগ নেই। মনের মধ্যে প্রতিহিংসাটা তৈরি করো, জিঘাংসা তৈরি করো, রিভেঞ্জ তৈরি করো। তারপরে সে যখন তোমার বশীভূত হয়ে যাবে, তারপরে তাকে আস্তে আস্তে শাস্তি দাও। সকালবেলা উঠবে, নিজে চা খাবে, তাকে চা দেবে না। করে নাও না একটু চাটা, আমার শরীরটা ভালো লাগছে না। দুপুরবেলা ভাত করবে, তোমরা সব সবজি দিয়ে ভাত করবে, তাকে ডাল আর আলু আলু ভাজা করে দেবে। কি গো তোমরা এত দিয়ে খাচ্ছ, আমাকে দিলে না? আরে ছেলে মেয়েগুলোকে আগে খাওয়াবো না তুমি আগে খাবে? এইভাবে সারা জীবন তাকে তরপাবে। তুমি তো সারা জীবন তরপেছো, তাকে সারা জীবন তরপাবে না? প্রতিশোধ নেবে না? অবশ্যই প্রতিশোধ নেবে। এই যে হত্যা ধ্বংস চলছে, এরও প্রতিশোধ ভগবান নেবে। বা বগলা কলিযুগে অ্যাক্টিভ, জগন্নাথ দেব কলিযুগে অ্যাক্টিভ, তার প্রাণ আছে, মহাকাল তো আছেই। বিনাশ হবেই, সত্যের জয় হবেই, দুষ্টের বিনাশ হবেই। এই মণ্ডপে মণ্ডপে যে ভিড় হচ্ছে, কন্যাশ্রী যুবশ্রীর টাকা পেয়ে, লক্ষ্মী ভাণ্ডারের টাকা পেয়ে মদ গাঁজা খেয়ে সব যাচ্ছে। দেখবে মণ্ডপেরও দেখবে কদিন আজ আচ্ছা রাত কালকের মধ্যে দেখবে রাত্রিবেলা টিভিতে পড়ছে, এই মণ্ডপে ছিল তা নিয়ে হয়েছে, ওই মণ্ডপে ছিল তার কোনো শাস্তি নেই তো। জানে তো আমরা করলে কোনো মাপ, দশ দিন বারো দিন জেল কাটবো, মোটা বান্ডিল দেবো, ব্যাস হয়ে যাবে। আমার এক পুরনো পরিচিত রিলেটিভ আছে, লাস্ট এটা দিয়ে শেষ করি, সে তার দুগ্ধজাত সন্তানকে ছেড়ে চলে গেছিলো, অনেক দূরের রিলেটিভ, আমার না, আমার ওয়াইফের কোনো আত্মীয় হবে, অনেক দূরের রিলেটিভ। পরে জানা গেল সে মেয়েটা কুড়ি বছর বাদে খাদ্যনালী শুকিয়ে মারা গেছে, দুগ্ধজাত সন্তানকে ছেড়ে চলে গেছে, সেভেন থাউজেন্ড রাহু। তার ছেলে যখন কে বলা হচ্ছে এটা তোর মা, বলছে ওটা আমার মা না, ওটা আমার ও, ও মানে ওই যারা রেড লাইট এরিয়ায় থাকে। ছেলে মাকে সহ্য করতে পারে না। কিছুটা নেচার আবার মেয়েও পেয়েছে। আপনি যা করবেন আপনার ফল আপনার সন্তানকেও ভোগ করতে হবে। সাবধানে, সেভেন থাউজেন্ড রাহু, নাহলে তারানাথ তান্ত্রিক কিন্তু আছে, ছেড়ে কথা বলবে।